হরে কৃষ্ণ। আচ্ছা, আমরা এই যে বৃন্দাবন এসেছি, 84 ক্রোশ বৃন্দাবন দর্শনের জন্য এসেছি। এই যে 84 ক্রোশ বৃন্দাবন দর্শন করার জন্য যে ইচ্ছাটা আমরা নিয়েছি, অন্যান্য অনেক তীর্থস্থান আছে, বিভিন্ন গয়া কাশী থেকে শুরু করে বিভিন্ন তীর্থস্থান, এই সকল বিভিন্ন তীর্থস্থানের মধ্যে 84 ক্রোশ বৃন্দাবনের এই যে আমরা আসলাম, এই যে এটা সব থেকে আমাদের জীবনে সব থেকে একটা বিরাট বিরাট পুণ্যের কাজ। আমরা 84 ক্রোশ ব্রজমণ্ডল দর্শনের জন্য এসেছি, এটা আমাদের জীবনে একটা বিরাট পুণ্য। অন্যান্য তীর্থ আমি কারো নিন্দা করছি না, কিন্তু সকল তীর্থাপেক্ষা সর্বশ্রেষ্ঠ হলো 84 ক্রোশ বৃন্দাবন। এই বৃন্দাবন আসার জন্য যে মনস্থ করেছি বা আসতে পেরেছি, এটা আমাদের বড় সৌভাগ্য। আচ্ছা, এবার এই 84 ক্রোশ বৃন্দাবনের মধ্যে 84 ক্রোশ, হ্যাঁ, 84 ক্রোশ বিশাল জায়গা জুড়ে সেই বৃন্দাবন। এই বৃন্দাবনের মধ্যে আবার 84 ক্রোশটাই বৃন্দাবন, আবার 84 ক্রোশের ভেতরে মূল বৃন্দাবন নামে একটা জায়গা আছে। আপনারা অনেকে বলছিলেন বৃন্দাবন কখন যাবে, এটা রাধাকুণ্ডে যাচ্ছে, এটাই বৃন্দাবন। 84 ক্রোশ হলো বৃন্দাবন। আবার সেই 84 ক্রোশের মধ্যে একটা নির্দিষ্ট বৃন্দাবন নামে একটা জায়গা আছে, মানে 12টা গ্রাম নিয়ে বৃন্দাবন, 12টা গ্রাম মিলিয়ে 84 ক্রোশ, তার মধ্যে বৃন্দাবনও পড়ে, বৃন্দাবন বলে একটা জায়গা আছে, একটা তীর্থস্থান আছে, আমরা সেখানে যাব। তবে মনে রাখতে হবে যে 84 ক্রোশই হলো বৃন্দাবন, আমরা বৃন্দাবনের মধ্যেই আছি। যাই হোক, তবে এখন বর্তমানে বৃন্দাবনের মধ্যে আমরা রাধাকুণ্ড, 84 ক্রোশের মধ্যে রাধাকুণ্ডটাতে আমরা এসেছি। এর এই রাধাকুণ্ডের বিশেষ মহিমা আছে, বিশেষ মহিমা আছে, তার জন্য আমরা প্রথমে রাধাকুণ্ডে এলাম। তো রাধাকুণ্ডের মহিমা কি না, রাধাকুণ্ড আর ওইদিকে একটা লক্ষ্য রাখবে যে শ্যামকুণ্ড, আমি পরে ভালো করে দেখিয়ে দেবো, কিন্তু ওইদিকটা তো কাছে এসে যাও, আমার কথাটা বেশি করে উঠুক, সকলকে মাঝে মধ্যে এক একবার নিয়ে নেবে, কিন্তু কথা যেন উঠে ভালো, মানে এটা সকলকে নেওয়ার জন্য নয়, ভিডিওটা বানানোর জন্য। তো এই জন্য ওইদিকে শ্যামকুণ্ড আছে, ওটা পরে দেখিয়ে দিচ্ছি, এইটা রাধাকুণ্ড। এখন এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড কি করে সৃষ্টি হলো আমাদের জানতে হবে। শ্যামকুণ্ড স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি সৃষ্টি করেছেন।
আমি ওদিকে যাই।
হ্যাঁ যাও। তিনি কখন সৃষ্টি করলেন না, অরিষ্টাসুর নামে একটা অসুর, সে অসুরটা গাভীর রূপ ধারণ করে, হ্যাঁ মানে বিষ ষাঁড়, সে বিষের রূপ ধারণ করে ওই যে শ্রীকৃষ্ণের যে গাভীর দল, সেই দলের মধ্যে প্রবেশ করে যায়। কিন্তু ভগবান তো বুঝতে পেরেছে তিনি অসুর। তো ওই অসুরটা যখন আঘাত করতে আসে, শিং নিয়ে তেড়ে এলো, আর ভগবান শ্রীকৃষ্ণ দুটো শিঙে ধরে একেবারে চচ্চর করে ঘুরতে ঘুরতে একেবারে শিং দুটো এঁকে বধ করে দিল। এইভাবে অরিষ্টাসুর বধ হয়ে গেল। এখন শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আমি অরিষ্টাসুরকে বধ করেছি, সকলে আমাকে বাহবা দেবে। তো ব্রজবাসী সকলেই বললো যে বাহ, খুব সুন্দর, আমাদের শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করেছে। কিন্তু সন্ধ্যেবেলা ব্রজগোপীদের সঙ্গে যখন দেখা হলো, সে রাধারানী সহ অষ্টসখী আরো গোপী গোপিনী যারা ছিলেন, ওদের সঙ্গে যখন দেখা হলো, তারা কিন্তু বললো যে অরিষ্টাসুরকে বধ করার জন্য আমরা আনন্দিত, কিন্তু এর সঙ্গে আমাদের মনে খারাপও লেগেছে। বলে খারাপ কেন? বলে অরিষ্টাসুর অসুর হলেও কি হবে, গাভীর রূপে মানে গরুর রূপে তো এসেছিল, ফলে একটা গোবধ হয়ে গেল। তো সেই গোবধ যেহেতু হলো, তাহলে সেই গোবধের জন্য কৃষ্ণ তোমার পাপ হয়েছে, আর ওই পাপের জন্য তোমাকে আজকে আমরা স্পর্শ করতে পারবো না, বা তুমি আমাদেরকে স্পর্শ করো না। তখন ভগবান বলছেন তাহলে আমার পাপ কি করে মুক্ত হব? বলছেন তাহলে সর্বতীর্থে তোমাকে স্নান করতে হবে, তবেই কিন্তু তুমি পাপ মুক্ত হতে পারবে। ওই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমার পক্ষে সর্বতীর্থে যাওয়া সম্ভব নয়, তার থেকে আমি সর্বতীর্থকে এখানে ডেকে নিই। এই বলে সকল তীর্থকে ভগবান আহ্বান করলেন, ওইখানে আহ্বান করলেন। তো ওই শ্যামকুণ্ড ওইদিকে ওইখানে আহ্বান করেছেন সর্বতীর্থ। তো সর্বতীর্থ এসে গেল। তো কৃষ্ণ প্রথমে কি করলেন, নিজের চরণ দিয়ে যখন আঘাত করলেন, গোড়ালির আঘাতে একটা গর্ত হলো, পাতাল থেকে গঙ্গা এসে গেল, সর্বতীর্থ এসে গেল। এখন কৃষ্ণ বলছেন যে এখানে সর্বতীর্থ এসে গিয়েছে, এখানে আমি স্নান করে নেব। এখন রাধারানী সহ সমস্ত গোপীরা বলছে তাহলে এটা আমরা মানতে পারলাম না, সর্বতীর্থ যে আসছে তার প্রমাণ কোথায়? তো তার জন্য তাহলে কি হবে না, তার জন্য বসে যান, বসে যান, বসে যান। তাহলে সর্বতীর্থ এখন সমস্ত তীর্থগুলো, ঠিক আছে বার করুন, সর্বতীর্থগুলো তারা ভগবান বললেন যে তোমরা প্রকটিত হও। সর্বতীর্থগুলো তারা কি করলেন, হাত জোড়ো করে এসে এরকম সকলে দেবেন না, আরো অনেকে আছে তাদেরকে দেবেন, একজনকে সকলে দেবেন না, ঠিক আছে? আমি বলবো পাল্টে পাল্টে দেবেন। হরে কৃষ্ণ, ওইদিকে বেশি মন দেবেন না, দিবেন নিশ্চয়ই যখন আমি আমাদের কথা হয়ে যাবে, যাবো, যাওয়ার পথে ফাঁক সময়। আচ্ছা, তারপর হলো কি, কৃষ্ণ সকল তীর্থকে বলল, সমস্ত তীর্থ তখন করজোড়ে বেরিয়ে এলো, কুণ্ড থেকে বেরিয়ে এলো, এবং সমস্ত রাধারানী সহ সমস্ত গোপীরা দেখলো যে বাহ, সমস্ত তীর্থ করজোড়ে ভগবানের কাছে। তাদের বিশ্বাস হলো যে হ্যাঁ, সর্বতীর্থ এসে গিয়েছে। কৃষ্ণ স্নান করলেন, শুদ্ধ হলেন।
আনন্দের বিষয়। গোপীরা বললেন ঠিক আছে, তুমি শুদ্ধ হয়েছো, তুমি মুক্ত হয়েছো, কিন্তু তুমি যে কাজটা করেছো, ভগবান শ্রীকৃষ্ণ ওই কুণ্ডটা নির্মাণ করে, মানে ওইটার নাম শ্যামকুণ্ড, যেহেতু শ্যাম সুন্দর ভগবান তিনি নির্মাণ করেছেন, তো বললে তোমার মতো আমরাও কুণ্ড নির্মাণ করতে পারবো, তুমি শুধু একাধিক করতে পারো, আমরা পারবো না, তাহলে তোমরাও করে দেখা। বলে রাধারানী সহ সমস্ত গোপীরা এইখানে কি হলো, কর্দমাক্ত জায়গা ছিল, খুব কাদার মতো জায়গা ছিল। ওনারা কি করলেন, সেই কর্দমাক্ত কাদাগুলোকে সরিয়ে একটা ছোট্ট গর্ত করলেন। তো সে গর্তটা করার পর সেখানে আবার বলছে কৃষ্ণ তখন বলছে যে তাহলে এটা তো গর্ত হলো, কিন্তু জল কি করে হবে, জল কি করে আসবে? তা তোমরা কি পারবে সর্বতীর্থকে আহ্বান করার জন্য? বলছে রাধারানী বলছে আমি ওইদিকে আপনারা গিরি গোবর্ধন পরিক্রমা করলে বুঝতে পারবেন, ওইদিকে মানসী গঙ্গা বলে আছে, তো সেখান থেকে এসে মানসী গঙ্গা কিন্তু সেখানে সর্বতীর্থ বিরাজিত। তারও ঘটনা আমি মানসী গঙ্গা দর্শন করতে গিয়ে বলবো। তো মানসী গঙ্গা থেকে জল নিয়ে এসে সেখানে সর্বতীর্থ আছে, সেই জলটা নিয়ে এসে ঢেলে দেবো কলসিতে করে। তখন সমস্ত তীর্থরা বলছে না, কষ্ট করে যেতে হবে না, আমরাই কিন্তু এখানে যেহেতু এসে গিয়েছি শ্যামসুন্দরের ডাকে, আমরাই আপনার এই কুণ্ডটা ভরে দেবো। এই বলে সমস্ত তীর্থ তারা ওই শ্যামকুণ্ড থেকে এই ভেতরে, এই যে সঙ্গম রাস্তাটা দেখছেন, ওর ভেতর দিয়ে কিন্তু এখনো সেই শ্যামকুণ্ডের সঙ্গে রাধাকুণ্ডের যোগ আছে, জলের মধ্যে কিন্তু
ওই ওই জায়গাটা ওই দেখুন, ওই যে ফাঁকটা আছে না, ওইখান দিয়ে এইদিকে যোগ আছে।
কিন্তু যোগাযোগ আছে। সেই তীর্থগুলো তারা শ্যামকুণ্ড থেকে জল ভেতর দিয়ে ভেদ করে তারা কিন্তু এসে এই রাধাকুণ্ডটাকে ভরে নিল। এইভাবে রাধাকুণ্ডের উৎপত্তি হয়ে গেল। তার মানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড এই দুটো কুণ্ডই কিন্তু সর্বতীর্থ এখানে বিরাজিত এবং রাধাকৃষ্ণে তাদের নিজেদের তৈরি করা। অতএব আমরা সেই জায়গায় এসেছি, সেই দর্শনীয় স্থান যেখানে সর্বতীর্থ আছে। তাহলে আমাদের আর আলাদা করে আর একটা তীর্থ প্রয়োজন হবে না। এই যে আমি নিন্দা করছি না, এই যে কুম্ভ স্নানের জন্য এত ভিড়, এত কিছু গিয়ে পেশা হয়ে মৃত্যু হয়ে যাচ্ছে, কি প্রয়োজন আছে যে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে জল নিতে পারবে, স্নান করতে পারবে, এখানে এসে সে পবিত্র হয়ে চলে যাবে, তার আর অন্য কিছু লাগবে না। তো এই জন্যে আমাদের এই বৃন্দাবনে আসা তথা রাধাকুণ্ড শ্যামকুণ্ডে যে আসতে পেরেছি, এটা আমাদের জীবনে সব থেকে বড় সৌভাগ্য। হয়তো আমাদের আসার পথে জার্নিতে একটু কষ্ট হয়েছে, কারো কারো হতে পারে, তো সেই কষ্টগুলো এটা রাধারানী হয়তো সেই কষ্ট দিয়েও দেখিয়েছে যে কষ্টের মধ্যে তোমরা যখন এসেছো এবার আমার কৃপা লাভ করো। তো যাই হোক, সেই সমস্ত কথা ভুলে যান, ভুলে গিয়ে এখন এই কয়েকটা দিন আমরা একটু ভগবানের তার তীর্থগুলো দর্শন করব, তার লীলাস্থলীগুলো দর্শন করব এবং সেইভাবে ভক্তিভাবের মধ্যে তন্ময় থাকবো। আমরা ভগবানের প্রসাদ প্রত্যেকদিন পাবো, ভগবানের লীলাস্থলী দর্শন করব এবং রাধাকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা থাকবে যেন আমরা কৃষ্ণ ভক্তি লাভ করি, জীবনটা যেন কৃষ্ণময় হয়, অন্তে যেন তার চরণ লাভ করতে পারি। বলিয়ে শ্যামকুণ্ড কি বলিয়ে রাধাকুণ্ড কি বলিয়ে রাধারানী সরকার কি বলে বলে কৃষ্ণ কানাইয়া লাল কি আচ্ছা, এবার আমি বলবো যে আমরা নিশ্চয় এখানে তর্পণ করে স্নান ইত্যাদি করব রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তো সেটা হয়তো আগামীকালই হয়তো হবে।
জয়, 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 জয়।
আজকে যেহেতু আমরা এসেছি, তাই আজকে একটু আমরা কিন্তু জল নিয়ে নেব। আজকে যখন এসেছি দর্শনও করলাম, তাহলে আমরা প্রণাম করব, একটু মস্তকে জল ছিটিয়ে নেব। তো সেক্ষেত্রে নিয়ম কি আছে? আগে রাধাকুণ্ডের জল মস্তকে নিতে হবে, তার মানে কি রাধারানীর কৃপা হয়ে গেল। আর রাধারানীর কৃপা হলে ভগবানের কৃপার বেশি দূরে থাকে না। আগে রাধার কৃপা প্রয়োজন। রাধা হলো আশ্রয় তত্ত্ব, বিষয় তত্ত্ব হলো শ্রীকৃষ্ণ। রাধার কৃপা কেউ নিতে পারলে ভগবানের কৃপা বেশি দূরে থাকে না। এই জন্য আগে রাধাকুণ্ডে আমরা প্রণাম করে জল নেব, তারপর আবার শ্যামকুণ্ডে প্রণাম করে জল নেব, ঘুরে আবার রাধাকুণ্ডে আমরা জল নেব। এইটা নিয়ম। তো তাহলে আমরা ওই সঙ্গমটা এখন যাব, ওখানে গিয়ে আমরা এই কাজটি সম্পন্ন করব। নিতাই গৌর প্রেমানন্দে।
এটা শ্যামকুণ্ড দর্শন হলো, এটা শ্যামকুণ্ড। আর এই রাধাকুণ্ড।
রাধা কলোনি है না।